হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মোরব্বা দিয়ে পাউরুটি রেসিপি বা মোরব্বা বন, যে যেটাই বলুন। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং খুবই উপকৃত হবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য এখানে প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আটা। তো এখানে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই সমস্ত উপকরণ মেখে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো এই পর্যায়ে ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন সামান্য তেল দিয়ে উপর থেকে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 20 মিনিট পর আমি চলে আসলাম। দেখুন অনেকটাই ফুলে উঠেছে ডোটা। এখন একটু বাতাসটা বের করে একটু খুব ভালোভাবে আবারও মথে নিব। তো আমি একটু আটা ছিটিয়ে আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। এভাবে রুটিটা একটু পারফেক্ট হবে। তো এখন একটা বেলুন দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। বেলে দেখুন আমি একটু কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তো দেখুন বন্ধুরা, এভাবেই কেটে নিতে হবে। এরপরে আমি রুটিটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে মোরব্বা দিয়ে দিব। তো আগে থেকে কেটে রেখেছি মোরব্বাগুলো, দেখুন এই যে এভাবে আমি কেটে রেখেছি ছোট ছোট করে। তো এখন আমি খুব সুন্দরভাবে এই যে আমি এক লেয়ারে দিয়ে দিচ্ছি। এখন রুটিটা একটু রোল শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও মোরব্বা দিয়ে দিব। তো এভাবে আমি 3 ধাপে মোরব্বাগুলো দিয়ে দিয়েছি। এখন আবারও রোল শেপ করে নিচ্ছি। এখন আমি আবারও মোরব্বা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এভাবে সাজিয়ে এখন আবারও আমি রোল শেপে পেঁচিয়ে নিব। এ পর্যায়ে দেখুন এই ভিডিওটি দেখে বুঝে নিতে হবে আমি এই কাজটা কিভাবে করছি। তো দেখুন খুব সুন্দরভাবে একটা রোল বানিয়ে নিয়েছি। তো আমি আগে থেকেই এই রোলটাকে যেই মলে দিব মলটা তেল দিয়ে ব্রাশ করে নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি রোলটাকে মলে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে দেখুন। তো এখন আমি ফুলে ওঠার জন্য অপেক্ষা করব। তো দেখুন 30 মিনিট পর ডাবল হয়ে গিয়েছে। তো এখন একটু ডিমের মিশ্রণ দিয়ে, ডিম আর দুধ মিশ্রণ দিয়ে দিচ্ছি উপর থেকে ব্রাশ করে, যাতে খুব সুন্দর একটা কালার আসে। তো আমি ওভেনে বেক করব। তো 30 থেকে 40 মিনিট বেক করে নেওয়ার পরে দেখুন এমন হয়েছে। তো এখন আমি একটা রুটিটাকে আগে ঠান্ডা করে নিয়েছি, এখন একটা ছুরির সাহায্যে মল থেকে মলডন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এমন হয়েছে, দেখুন খুবই পারফেক্ট হয়েছে। দেখাচ্ছি কতটাই নরম সফট হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে বোঝার সাথে। একটা ছুরি দেয় পিস পিস করে কেটে নিচ্ছি দেখুন। তো বেকারি থেকে আর কিনে খেতে হবে না, যদি বাসায় এরকম বন বানানো হয়, মোরব্বা বন বা মোরব্বা পাউরুটি যে যেটাই বলুন। দেখুন কাছে থেকে দেখাচ্ছি কতটাই সফট হয়েছে। তো আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।